হে গাইস, শুভ সকাল। তো গাইস আজকে ভিডিওটা এখান থেকে চালু করছি। তো গাইস আজকে ফার্স্টে একটু বাংলা মেরে দিয়েছি, মানে বাংলা মাইনি মানে বাংলা ভাষা মেরে দিয়েছি। তো যাই হোক, আমি আজ থেকে বাঙালি হয়ে যাব। আমি কবে ইংরেজ ছিলাম ওবার, যাই হোক। তো আমি মাঝে মাঝে একটু বাংলা ফাংলা মেরে দেবো, মানে বাংলা কথা বাতা মেরে দেবো। তো আজকে ভিডিওটা আমি এখান থেকে চালু করছি। অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে গেছি, সাড়ে নটার সময় ঘুম থেকে উঠেছি আমি। ঘুম থেকে উঠে একটু খেলাম, মানে খাইনি এখনো, যাই হোক একটু বসে বসেছিলাম, মেয়ে স্নান করলো, তো মেয়ের সাথে খেলছিলাম। আর ওখানে মোটা হাতি মেয়ের সব জামা প্যান্ট গোছাচ্ছে।
আজকে মেলায় যাবো,
মেলায় যাবো? কোন মেলায়?
মূলোর মেলা।
শ্যামনগরে মেলা হচ্ছে না।
হ্যাঁ হচ্ছে,
হ্যাঁ, শ্যামনগরে কি মেলা হচ্ছে জানি না আমি। তো যাই হোক, যদি হয় তাহলে আমি যাবো না,
তো যেতে হবে,
আমি যাবো না,
যেতে হবে।
যাবো না আমি। তো যাই হোক চলো এখন খাই, বহুত জোরে খিদে পেয়েছে, তো খাই, তারপরে দেখি যদি সন্ধ্যাবেলা যদি মেলা যায় তাহলে ভিডিওটা আমি কন্টিনিউ করবো। তো চলো এখন কিছু খাই আগে, তারপরে ভিডিওটা দেখি আবার কি করা যায়, তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি। তো গাইস আমি খাওয়া খাইতে বসে পড়েছি, কিন্তু আমার খাওয়া হয়ে গেছে। এই এইটুকু রুটি আর এইটুকু ডিম দিয়েছে আমাকে মোটা, আর সব মোটা নিচে খেয়ে নিয়েছে। আর এদিকে আমার মা ঘুমাচ্ছে, না এখনো ঘুমাসনি? এই বুড়ি, বুড়ি,
লাইট এই দেখলে ওর চুপ হয়ে যায়, ক্যামেরা দেখলে ঘুম পাচ্ছে।
তো
কি দাদা?
আমাকে এইটুকু রুটি দিয়েছিস তুই কেন?
ওটুকুই খাচ্ছি,
তো গাইস সকালবেলা খাওয়া দাওয়ার পরে ভিডিও ফিডিও পোস্ট করে দিয়েছি ইনস্টাগ্রামে। তারপর আমি একটু ঘুমিয়েছিলাম, দেন ঘুম থেকে উঠে কটা বাজে এখন? চারটে বাজে। আরেকজনের আরেকজনের অবস্থা দেখো কি করছে, মানে মোট দুজন আছে, কি করছে দেখো। এ হচ্ছে এখানে শুয়ে, এই চার্জারের তার রয়েছে, যাই হোক এখানে শুয়ে শুয়ে দেখছে। চারটে বাজে, এখন কুরকুরে খাচ্ছে দেখো। তুই এখন কুরকুরে খাচ্ছিস, খাবি এখন, ভাত খাবি এখন?
এখনই খাবো।
এখন তুই এখন কুরকুরে খাচ্ছিস কি করে তুই?
তুই যে একটু আগে খেলি ওটা কি দেখেছিস?
আমি কুরকুরে খাইনি। আরেকজন এবার পালাই কেন? তুই এখন কুরকুরে খাচ্ছিস, তুই ভাত খাবি কখন, তুই সেটা বল আগে।
এখনই ভাত খাবো, রেডি হবো, চলে যাবো।
তো গাইস পানিহাটি যাবো আজকে আমরা। অনেক দিনের আশা ছিল, আমি আমার না ওর আশা ছিল।
মোটেও না, আমি শ্যামনগর যাবো বলেছিলাম।
হ্যাঁ শ্যামনগর যাই বলেছিলি, যাই হোক ডিসিশন চেঞ্জ হয়ে গেছে, শ্যামনগর না এখন পানিহাটি যাবো।
কার জন্য? তোর জন্য।
আমার জন্য না তোর জন্য।
তোর মেলা নিয়ে দরকার। তো যাই হোক, তা এখন খাই, সাড়ে পাঁচটার সময় বেরোনোর কথা, যাবে অভিজিৎদাও যাবে আজকে আমাদের সাথে, মানে আমাদের সাথে ও ও বলেছিল তাই আমরা যাচ্ছি আজকে, নাহলে আমাদের শ্যামনগর যাওয়ার প্ল্যান ছিল, তাই অভিজিৎদা বলেছিল পানিহাটি যাবে, তাই আমরা পানিহাটি পানিহাটি যাবো। তো চলো একবারে খাওয়া টাওয়া দেখাবো না, একবারে তাহলে রেডি ফেডি হয়ে তারপর তোমাদেরকে আবার মানে ব্লগটা কন্টিনিউ করছি। আসো হেঁটে হেঁটে আসো, আসো হেঁটে হেঁটে আসো,
লাফিয়ে যাচ্ছে বাবা তো।
আসতে চাচ্ছে, আসো হেঁটে হেঁটে আসো। কে হলো? আসো তাড়াতাড়ি, ঘুরতে যাবো তো আমরা। যাবো না ঘুরতে যাবো না? চলো ঘুরতে যাবো আমরা, চলো ঘুরতে যাবো। ওই যে মা রেডি হচ্ছে তার কাটার মতন, চলো ঘুরতে যাবো, চলো চলো, আসো আসো আসো।
দিয়ে।
তো গাইস আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। এই যেখানে মোটা, এখানে আমি, এখানে মেয়েকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। তো গাইস যেটা আমাদের দীঘাতে মানে বিচের ধারে পড়ার কথা ছিল সেটা আমরা এখনই পরে নিয়েছি, সাদা সাদা জুতো। ইয়ো বাই। তো চলো টাটা, অভিজিৎ দাঁড়িয়ে আছে পলতা স্টেশনে, তো যাই গিয়ে তারপর আবার কথা হচ্ছে। কি করবি তাহলে?
না, শিয়ানা গিরি বললাম আমার পক করে অন করে দিবি ক্যামেরা।
কি কিসের শেয়ানাগিরি? গাইস কাপল
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
কাপল কাপল। হ্যাঁ রাজধানী যাচ্ছে, ও সিগন্যাল দিল। আচ্ছা welcome to Panihati. এই মোটা, তুমি কুছ कहना चाहते हो? দাদা বৌদি কি নিচ্ছেন? কি নিচ্ছেন দাদা বৌদি? আমাকে একটা গরিবকে একটা কভার গিফট করবেন? তো গাইস ওই তো এখন হয়েছে ই কিনতে গেছে, ওই দেখো গাইস, ওই আবার টাকা ফাকা দিচ্ছে গাইস। দেখো গাইস আমরা এখানে খেতে ঢুকে গেছি। ওই এখন দেখছে কি খাওয়া যায়, উকি ঝুঁকি মারছে গাইস, দোকানের ভিতরে উকি ঝুঁকি মারছে।
দিয়েছে বা অনেক মানুষকে নতুন প্রাণ খুঁজে দিয়েছে। যদি আর্টিস্টদের কথা বলি, আর্টিস্টদের জীবনও শেষ হয়ে যায় একটা সময়ের পর।
नहीं आएंगे बार बार, बाहें गले में डाल के हम रोले ज़ार ज़ार, आंखों से ऐसे जाना था तो आया ही क्यों, ऐसे जाना था तो आया ही क्यों, ऐसे तुम कर तू जरा और सितम कर दिया, आजा बेवजह सा ये रिश्ता खत्म कर दिया। ओ बेदर्द गया यार बेदर्द गया, ओ बेदर्द गया यार बेदर्द गया। ओ
আমাদের এত ঘোরাঘুরি করে হয়নি, লাস্টে আমরা বই মেলায় ঢুকে গেছি গাইস। ওরা দুজন বই কিনবে, প্রেমিক প্রেমিকা, প্রেমিক প্রেমিকার বই বই কিনবে, মানে সেই লায়লা মাজনুর যে বই আছে না, সেই লায়লা মাজনুর বই কিনবে। মেলা থেকে ঘুরে ফিরে এখন চিকেন বিরিয়ানি খেতে চলে এসছে। চিকেন বিরিয়ানি চলে এসছে। আগে শশা খাওয়া চালু করে দিয়েছে, এই যে আগে স্যালাড খাচ্ছে, খাওয়া চালু করে দিয়ে চলো এখন আমি খাই, দেন তারপরে খেতে কথা হচ্ছে।